কোশ্চেন নাম্বার 1, এইটা দিয়েছে অ্যাভারেজ চ্যাপ্টার থেকে, যেখানে বলেছে ক্লাসে ছেলেদের গড় বয়স ছিল 16 বছর। যদি 4টি ছেলে যাদের গড় বয়স 13 বছর ক্লাসে ভর্তি করা হয়, তখন ক্লাসের যে গড় বয়স সেটা হচ্ছে 6 মাস করে কমে যায়। তাহলে ক্লাসে প্রাথমিকভাবে কতজন ছেলে ছিল সেইটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদের প্রথম যে ছেলেগুলো ছিল তাদের গড় বয়স ছিল 16 বছর। এইটা ক্ষেত্রে আমরা মিক্সচার অ্যালিগেশনের যে কনসেপ্ট সেইটাকে কাজে লাগাবো। তো এখানে বলেছে 4 বছর তারপরে 4টি ছেলে অ্যাড করা হয়। তাহলে প্রথমে যতজন ছিল তাদের গড় বয়স যদি 16 হয় এবং পরে যাদেরকে অ্যাড করা হয়েছে তাদের গড় বয়স যদি 13 হয়, তাহলে এদেরকে আমাদের টোটাল যে মিলে সেইটা আমাদের যে অ্যাভারেজ যে গড় বয়স সেটা হচ্ছে 6 মাস কমে যায়। তার মানে আগে যদি আমাদের 16 বছর ছিল, তার মানে 16 বছর থেকে যদি 6 মাস কমে গেছে, তাহলে ওভারঅল যে আমাদের অ্যাভারেজ এজ সেটা কত হয়েছে 15.5, এইটা আমরা বলতে পারি, কেননা হাফ বছর কমে গেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ওভারঅল যে অ্যাভারেজ এজ সেটা হয়েছে আমাদের 15.5। আর এইটার যে সংখ্যার যে রেশিও সেইটা আমাদের এখান থেকে কত পাবো দেখো, 15.5 থেকে যদি 13 মাইনাস করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2.5। আর 16 থেকে যদি আমরা 15.5 মাইনাস করি তাহলে এখানে আমরা লিখতে পারি কত 0.5। তাহলে দেখো উভয় দিকে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে এখানে লিখতে পারি এখানে হচ্ছে 5 আর এখানে আমরা লিখতে পারি কত 25। তাহলে 5 আর 25-এর যদি রেশিও করি তাহলে এখানে আমরা কত লিখতে পারি, রেশিওটা লিখতে পারি আমরা 5:1। তাহলে 5:1 পেলাম আমরা রেশিওটা, তাহলে 5:1। তাহলে 5:1 যে রেশিওটা পেলাম সেইটা আমরা কী পেলাম হচ্ছে টোটাল যে আমাদের স্টুডেন্ট সেই স্টুডেন্টের টোটাল নাম্বারের আমরা রেশিওটা পেলাম। তাহলে এখানে আমাদের 13 বছর যাদের গড় বয়স ছিল তাদের যে রেশিও সেটা হচ্ছে 1 বছর 1 ইউনিট। তাহলে 1 ইউনিট মানে হচ্ছে এখানে 4 জন ছেলে, তাহলে আগে কতজন ছেলে ছিল সেইটা ছিল 5 ইউনিট। তাহলে 5 ইউনিট মানে কত হবে 5 গুণ 4, তার মানে হচ্ছে টোটাল 20 জন ছিল আমাদের প্রাথমিকভাবে টোটাল ছেলে ছিল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।